নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের। তো আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে শনিদেব খুব শীঘ্রই মানে এই মাসের নভেম্বরের আঠাশ তারিখে কিন্তু ডাইরেক্ট পজিশানে যাচ্ছেন। কারণ এতদিন তো তিনি রিট্রোগেট মানে বকরিতে ছিলেন, তো মার্গী হচ্ছেন, ডাইরেক্ট পজিশানে যাচ্ছেন। তো অনেক দর্শক বন্ধুই যারা শনিদেবকে খুবই ভয় পেয়ে থাকেন, ভাবেন যে উনি সবসময় আমাদের খারাপ ফল দেন, তিনি কখনো খারাপ ফল দেন না। তিনি হচ্ছেন আমাদের কর্মফল দাতা, যিনি আমাদের কর্ম অনুযায়ী কিন্তু ফল দিয়ে থাকেন। যেমন আমরা কর্ম করব তেমন কিন্তু ফল পাবো। তো উনি জুলাই মাসে গেছিলেন রিট্রোগেট পজিশানে, তো একশো আটত্রিশ দিন হয়ে গেল, তারপর তিনি এই রিট্রোগেট দশাটা ছাড়বেন। তো আমার নিজের জীবনেও দেখা বা এক্সপিরিয়েন্স করা নিজের লাইফেও জন্মগত অনেকেরই কিন্তু যে এই যে চার্টে নবমে বলুন, দশমে বলুন, ঠিক আছে, তো বা দ্বাদশে বা এইট হাউস মানে অষ্টমে শনিদেব থাকলে বেশিরভাগ ক্ষেত্রে একটু জীবনে স্ট্রাগল থাকে, মানে ধীরে মানে সব কিছু পাওয়া যায় কিন্তু স্থায়ী হয় সেটা। এবং নবমে যাদের থাকে তাদের ক্ষেত্রেও অনেক সময় আমি দেখেছি ভাগ্য উন্নতি অনেক দেরিতে হয়েছে, কিন্তু জীবনে তিনি নিজের মানে কর্মের দ্বারা একটা বেশ ভালো জায়গা নিয়েছেন। এবং অষ্টমে বা দ্বাদশেও দেখেছি অনেক সময় জীবনে খুব স্ট্রাগল থাকে, যা করতে যায় প্রবলেম পায়, ঠিক আছে, কিন্তু তার নিজের কর্মের দ্বারা কিন্তু শনিদেব সহায় হয়েছেন এবং তাকে খুব ভালো একটা পজিশান দিয়েছেন। এবার এই রিট্রোগেট বলুন মানে বকরি, বকরি কথার অর্থ হচ্ছে শনিদেব কিন্তু নিজের যে সাধারণ যে চলনটা সেটা থেকে বক্র গতিতে মানে একটু স্লো গতিতে উনি কিন্তু চলেন সেই সময়। তো এই স্লো গতিতে যখনই চলা শুরু করবেন, মানে পেছনের দিকেও বলা যেতে পারে, যেটা জ্যোতিষশাস্ত্রে বলা হয়, সেক্ষেত্রে কি হয়, তিনি কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে আমাদের জীবনের সব কিছু কিন্তু বিশ্লেষণ করেন। তাই জন্যে এই সময়টাকে কিন্তু আত্মবিশ্লেষণের সময়ও বলা হয়। মানুষ কিন্তু নিজেকে ভেতর থেকে বুঝতে পারে যে সে কি করতে চলেছে। তো শনি যখন রিট্রোগেট গেছিলো আমি কিন্তু সেই সময় ভিডিও বানিয়েছিলাম এবং আমার চ্যানেলেও সেই ভিডিও আছে। অনেকেই বলেছেন ম্যাম হ্যাঁ দেখেছি এই এই ঘটনাগুলো ঘটেছে। তো অবভিয়াসলি শনিদেব যখন এখন রিট্রোগেট ছাড়ছে, আমার এটাও কর্তব্য আপনাদেরকে জানানো কীরকম সময় যেতে চলেছে। অনেকের এই রিট্রোগেট পিরিয়ডটা খুব ভালো যায়, অনেকের দেখা যায় জন্মগত সময় শনিদেব রিট্রোগেট রয়েছেন মানে বকরি রয়েছেন, তো তাদের দেখা যায় যে এই সময়টা রিট্রোগেট টাইমটা খুব ভালো যাচ্ছে। যাদের ধরুন নিচস্থ বা সেই সময় ডাইরেক্ট পজিশানে ছিল, সেক্ষেত্রে দেখা যায় তাদের মোটামুটি মিশ্র সময় যায় বা অনেকের ভালোই যায় না, ঠিক আছে। আমার নিজের চোখে এরকম এক্সপিরিয়েন্স করা, নবমে বসে আছে শনিদেব ডাইরেক্ট অবস্থায়, রিট্রোগেট সময় খুব খারাপ সময় দেখছে, আর্থিকগত বা মানসিক দিক থেকে আমার নিজের চোখে দেখা কিন্তু তারা খারাপ সময় দেখেছেন। কিন্তু পরবর্তীকালে শনিদেবের যে রেমিডিগুলো আছে, কারণ শনিদেব তো খুবই কর্মে বিশ্বাসী এবং তাকেও যদি সন্তুষ্ট করা যেতে পারে কিছু রেমিডি আছে, সেগুলো করার ফলে অনেকটা নিজেকে জীবনে ঠিক হয়েছেন, স্থিতি বা স্টেবিলিটি পেয়েছেন।
আবার যাদের উচ্চস্থ, যেমন তুলা রাশিতে যাদের উচ্চস্থ আছে, তাদের ক্ষেত্রে তো বলারই কোনো কথা নেই। এবং এক্ষেত্রে তাদের জন্মগত ছকটা মিলিয়ে দেখতে হবে যে তারা যদি এই মুহূর্তে প্রবলেম পেয়ে থাকেন তো কী কারণের জন্য পাচ্ছেন। অনেক সময় অনেক গ্রহের দৃষ্টিও এক্ষেত্রে কিন্তু খুবই মানে মাহাত্ম্য, ইম্পর্টেন্স, মানে ইম্পর্টেন্ট রোল প্লে করে এক্ষেত্রে। আবার গ্রহগুলো কোন নক্ষত্রে বসে আছে, বিপদ বলুন, বধ বলুন, এই নক্ষত্রগুলো তো খুব ম্যাটার করে। আমি নক্ষত্রের ভিডিওতে বলেছি, যারা নক্ষত্র সম্বন্ধে জানতে চান, নক্ষত্রগুলো তো মেনলি এই গ্রহগুলোকে চালায়। সেক্ষেত্রেও দেখা যায় শনিদেব উচ্চস্থ কিন্তু বিপদ নক্ষত্রে বসে গেছে, সেক্ষেত্রেও অনেক সময় মানুষ কিন্তু প্রবলেম ফেস করে থাকেন। আজকের ভিডিওতে আমি বলবো এই যে শনিদেব একশো আটত্রিশ দিন পর যে রিট্রোগেট অবস্থা বা বকরি অবস্থাটা ছাড়ছেন, এর ফলে কোন কোন রাশিগুলোর বেশ ভালো সময় যেতে চলেছে এবং কোন কোন রাশিগুলোর একটু চ্যালেঞ্জিং সময় বা একটুখানি খারাপ যাবে, তাদেরকে আবার একটু ঠিকঠাক করে নিতে হবে, সেগুলো সম্বন্ধে আজকের ভিডিওতে আমি বলবো। তো আপনার কি রাশি সেটা কিন্তু আমাকে ভিডিওর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো শুরু করি একদম অন্য কোনো কথা না বাড়িয়ে। প্রথমেই বলে রাখি যে এই যে মীন রাশিতে কিন্তু এই মুহূর্তে শনিদেব বসে আছেন, তিনি এই মুহূর্তে বকরি রয়েছেন, নভেম্বরের আঠাশ তারিখে ছাড়বেন। তো এই মীন রাশিদের কিন্তু বেশ একটা ভালো সময় যায়নি এই কটা দিন, বেশ রকমের একটা আর্থিক বলুন, মানসিক বলুন, একটা চাপ তাদের ছিল, যেহেতু শনিদেব রয়েছেন তাদের রাশিতে বসে। তো এই রিট্রোগেটটা ছাড়ার ফলে তাদের হঠাৎ করে কী হবে বলুন তো, অনেক দিনের বা আটকে থাকা কোনো কাজ বলুন বা আর্থিকভাবে যে প্রবলেমগুলো ফেস করছিল, কোনো জায়গায় টাকা আটকে গেছে বা বাড়িতে কোনো রকম মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি চলছিল, অনেকে চাকরি পাচ্ছিল না এতদিন, তারা হঠাৎ চাকরির একটা সুযোগ পেয়ে যাবে, এই জিনিসগুলো থেকে অনেকটা কিন্তু তারা বাঁচবে। তো প্রথমেই বলে রাখি মীন রাশির কথা। মীন রাশির মানুষদের অন একটু ভালো সময় যেতে চলেছে, যদিও বা আপনাদের সাড়ে সাতি চলছে, কিন্তু তবু এই যে রিট্রোগেট অবস্থাটা তো ছাড়বে, তার জন্য কিন্তু আটকে থাকা কাজগুলো, মানসিক যে প্রেশারগুলো এতদিন ফিল করছিলেন সেগুলো অনেকটা কাটবে। কিন্তু তবুও আমি বলবো আপনারা অবশ্যই স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক লাইনে সবসময় থাকুন। ঠাকুর যদি অতটা বেশি আপনারা ডাকতে নাও পারেন, মিনিমাম একটু হনুমান চালিসা বলুন, এই যে একটু শনি মন্দিরে গিয়ে শনিদেবকে একটুখানি সর্ষের তেল বলুন, কালো তিল, এগুলো অবশ্যই অর্পণ করুন। একদিনে ফল পাবেন না, সাড়ে সাতেও কিন্তু একদিনের ফল আপনাদের নয়, অনেক দিনকার কর্মফলের ফলই কিন্তু সাড়ে সাতই আপনাদেরকে দেবে। তো এই ফলগুলো কাটিয়ে উঠতে একটু টাইম লাগবে, কিন্তু এই রিট্রোগেটটা ছাড়ার ফলে আপনাদের যথেষ্ট ভালো সময় আসবে। তারপরেই যে রাশিটার আমি কথা বলবো সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির অধিপতি আপনারা জানেন হচ্ছে শনিদেব। তো তাদেরও সাড়ে সাতি ছেড়ে যাওয়ার পরও অনেকটা একাকিত্ব নিজেদের লাগতো, মানসিকভাবে অনেক চাপ পেতেন তারা, কাজের স্থানেও বলুন। তো এই দিক থেকে অনেকটা তারাও বাঁচবেন। কুম্ভ রাশির মানুষরাও অনেকটা কিন্তু এই সময় বেটার দিক দেখতে পাবেন, যেহেতু তাদেরও মানে রাশির অধিপতি গ্রহ শনি গ্রহ। তো মকর বলুন, কুম্ভ বলুন, অনেকটা ভালো সময় যাবে আপনাদের। বিশেষ করে মকরের এক্ষেত্রে বেশ ভালো সময় থাকবে। কুম্ভদের যেহেতু এখনও সাড়ে সাতি চলছে, তাই জন্য একটু হলেও লাইফে কিন্তু বাধা আপনাদের থাকছেই। তাই জন্য বলবো যে রেমেডিগুলো আপনাদের আমি সবসময় বলি শনিদেবকে সন্তুষ্ট করে রাখার, এবং কর্ম কখনো খারাপ করবেন না। শনিদেবের কিন্তু মেন একটাই জিনিস, সেটা হচ্ছে কর্ম। উনি কিন্তু কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকেন। উনি কিন্তু কাউকে কোনো রকম বাজে রকম বলুন মানে ভয় দেখানো এইসবের কিন্তু কোনো ম্যাটারই নয়। তারপরে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিক রাশিরও কিন্তু ভালো সময় যাবে। রিট্রোগেট থাকার ফলে বৃশ্চিক রাশিদের অনেকেরই বেশিরভাগ ক্ষেত্রে লাভ রিলেশনশিপ বলুন, এছাড়াও পারিবারিকগত মানে বাবা মার ক্ষেত্রে বলুন বা চাকরিগত দিকে তাদের কিন্তু প্রচণ্ড প্রবলেম হয়েছে এই স্যাটার্ন রিট্রোগেট যাওয়ায়। তো এই পঞ্চ পঞ্চমে থাকার ফলে তাই জন্য এবার কিন্তু ভালো সময় যেতে চলেছে বৃশ্চিক রাশিদেরও। তারপরে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে কর্কট। কর্কট রাশিদেরও কিন্তু নবমে যেহেতু শনিদেব ছিলেন রিট্রো মানে ভাগ্যস্থানে, তো সেই কারণের জন্য ভাগ্য একটু হলেও আপনাদেরকে কম মানে সহায়তা করেছে, যেহেতু একটু ডিমোশন হচ্ছিল আপনাদেরও লাইফে, তো আপনারাও ভাবছিলেন কবে এই ভাগ্যটা ঠিকঠাক হবে। তো সেক্ষেত্রে আমি যা দেখতে পাচ্ছি আপনাদেরও কিন্তু বেশ ভালো সময় যাবে এই রিট্রোগেটটা যেই ছাড়বে। তারপরেই বলবো যে রাশিগুলোর জন্য একটু সতর্ক সময়, মানে এবার আস্তে আস্তে মানে যখন স্যাটার্ন রিট্রোগেট ছাড়বে বা যারা ধরুন নিজেদের মানে কুষ্টিটা দেখতে পারেন তারা তো অনেকেই জানে, কারণ এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশান। গ্রহগত অ্যাসপেক্ট মানে দৃষ্টি কিন্তু সবসময় ম্যাটার করে, নক্ষত্র কিন্তু খুব ম্যাটার করে। তো অনেকেরই হয়তো দেখা যাবে রিট্রোগেট ছাড়ার পরেও ভালো যাচ্ছে না, তাদের দেখতে হবে যে কুষ্টিতে কি বলছে, তাদের দশাটা কি যাচ্ছে, সেগুলো কিন্তু একটুখানি দেখতে হবে। এরপরে বলে রাখি যাদের সতর্ক থাকতে হবে এই সময়ের জন্য, যে যেই রিট্রোগেট সময়টা ছাড়বে। প্রথমেই বলে রাখি কিন্তু মেষ রাশির জন্য। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু তাদের সাড়ে সাতি চলছে, যেই রিট্রোগেট ছাড়বে আপনাদের কিন্তু একটুখানি সতর্ক হয়ে জীবনটাকে দেখতে হবে। কারণ আপনাদের ওপর যেহেতু স্যাটার্নের একটা বড়সড় মানে কি বলবো সাড়ে সাতি চলছে, একদম শুরু হয়েছে শুরুর ফেজ, তো স্যাটার্ন যেই ডাইরেক্ট পজিশানে আসবে আপনারাও একটু সতর্ক হয়ে যাবেন, একটু দান ধ্যান করবেন, একটু শনিদেবের মন্দিরে যাবেন, হনুমান চালিসাটা করবেন, সূর্যদেবকে যে প্রণাম করা সকালবেলায় উঠে, এগুলো কিন্তু করবেন, নাহলে আর্থিক দিক থেকে একটুখানি কিন্তু প্রবলেম আসতে পারে। এবং যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে আছেন, মেষের ব্যক্তিরা বলছি বা পুলিশ এইসব লাইনে আছে, মাথা ঠান্ডা রেখে কিন্তু কাজ করবেন, হঠাৎ হঠাৎ মাথা গরম করবেন না, একদম কামভাবে কিন্তু কোনো সিচুয়েশান এলে সেই সিচুয়েশান হ্যান্ডেল করবেন। কারণ আপনাদের কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে কিন্তু একটু মানে ঝঞ্ঝাট থাকতে পারে, লিগাল কেস পর্যন্ত অনেকের হতে পারে, তাই জন্যই বলে রাখলাম। তারপরেই বলে রাখি মিথুন রাশির মানুষদের কথা। মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু স্যাটার্ন রিট্রোগ্রেড যেই ছাড়াবে একটা কমিউনিকেশান গ্যাপ বা মিসকমিউনিকেশানের কিন্তু একটা সুযোগ রয়েছে, কারণ সেই মুহূর্তে দেখা যাবে বৃহস্পতি আপনাদের রাশিতে বসে রয়েছে এবং রিট্রোগ্রেড অবস্থায়। তো স্যাটার্ন রিট্রোগ্রেড ছাড়বে, বৃহস্পতি রিট্রোগ্রেড, মিসকমিউনিকেশান বলুন, হঠাৎ হঠাৎ বাজে সিদ্ধান্ত নিয়ে ফেলা বা লিগাল কোনো কেসের ক্ষেত্রে আপনাদের প্রবলেম, যারা লয়ার বলুন, এইসব দিকে একটু ভেবে চিনতে সেরকমভাবে ডিসিশান নিয়ে কিন্তু পা ফেলবেন। তারপরে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে সিংহ রাশির কথা। সিংহ রাশির ব্যক্তিদেরও যেহেতু এখন ঢাইয়া চলছে আপনাদের, তো স্যাটার্ন রিট্রোগ্রেড ছাড়লেই কিন্তু ঢাইয়ার প্রভাবটা অনেকটাই বেশিভাবে থাকবে আপনাদের ওপর অলরেডি। তো সেক্ষেত্রেও আপনাদেরকে আমি বলবো অবশ্যই শনি মন্দিরে যাবেন শনিবার করে, ভালোভাবে শনিদেবকে পুজো করুন, হনুমান চালিসা করুন। তার সাথে সাথে আপনারা কিন্তু দুর্গা স্তোত্র বা দুর্গা সপ্তশতী পাঠ এটাও কিন্তু করতে পারেন, খুব ভালো ফল লাভ করবেন। মিথুন রাশির জন্য যেমন আমি বললাম, সেটা হচ্ছে আপনারা কিন্তু বুধবার করে ভালোভাবে গণেশজির পুজো করবেন, তার সাথে হনুমান চালিসা কিন্তু পুজো করবেন। তারপরেই বলে রাখি যে রাশিটার কথা, সেটা হচ্ছে ধনু রাশি। কারণ ধনু রাশিরও অলরেডি সিংহ রাশির মতোই কিন্তু ঢাইয়া চলছে, তো ঢাইয়ার প্রভাবটা আপনাদেরও রয়েছে। যেহেতু বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে রিট্রোগ্রেড যেতে চলেছে খুব শীঘ্রই, আপনাদেরও একটুখানি সাবধানে থাকতে হবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভেবে সেই সিদ্ধান্ত নেবেন। তারপরে বলে রাখবো পারিবারিক দিকটাকে একটু ভালোভাবে সামলে রাখবেন। পারিবারিকগতভাবে মিসকমিউনিকেশান বা পারিবারিক দিক থেকে একটু প্রবলেম আসার চান্সেস কিন্তু আপনাদের রয়েছে। তার সাথে সাথে আপনারা যেখানে চাকরি করেন বা কোনো কোনো ধরুন ব্যবসা করছেন, সেখানে হট করে কোনো টাকা পয়সা লাগিয়ে দেওয়া, ফট করে কাউকে ধার দেনা দেওয়া, এইগুলো কিন্তু একটুখানি ভেবেচিন্তে করবেন। তারপরেই বলে রাখি আর একটা কথা, আর যে রাশিগুলোর বললাম সেই রাশিগুলোর মিশ্র ফল পাবেন। এমনি তো আপনার আপনারা আদার্স বলুন বা যে কটা আমি মানে রাশিগুলোর কথা বললাম, আমার মতে আমি অ্যাজ আ জ্যোতিষী বলবো প্রত্যেকের একটা কমন সেন্স বা একটা কমন বুদ্ধি রয়েছে। প্রত্যেকেই চান জীবনে কর্মটা ভালো করতে, ঠিক আছে? আর শনিদেব কর্ম অনুযায়ী ফল দেয়। তো আমি বলবো যে শনিদেবের কাছ থেকে বাজে কখনো ফল পাওয়া যেতেই পারে না যদি আপনার কর্মটা ভালো থাকে। তো আদার্স যারা মিশ্র ফল লাভ করবেন, যে আদার্স আমি বাকিগুলো রাশিগুলোর কথা বললাম না, যেগুলোর মধ্যে রয়েছে বৃষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, এই রাশিগুলোর ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু মিশ্র ফল পাবেন। আপনাদের জন্য খুব একটা খারাপ সময় যাবে না। হ্যাঁ, আপনারা কর্ম ভালো রাখুন অবশ্যই। কখন কোন গ্রহের দৃষ্টি পড়ে যায় বা কখন কোন গ্রহের গোচর হয় সেটা তো সবাই ফট করে বলতে পারে না, জ্যোতিষীরাই এটা ঠিক করে মানে ক্যালকুলেশন করে বলতে পারবে। তো বলবো কর্মটা আগে ঠিক রাখুন, কর্ম ঠিক রাখুন এবং আধ্যাত্মিক যে লাইনটা রয়েছে সেই লাইনে সবসময় বিশ্বাস রাখুন। কাউকে বিশ্বাস করতে হবে না, এই পৃথিবী যিনি বানিয়েছেন, এই জগৎ যার সৃষ্টি, ঠিক আছে? বিষ্ণুদেব পালনকর্তা, শিব বা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই তিনজনের ওপর যদি আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, আমাদের কিন্তু সব দিক থেকে মানে মানে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি। আর শনিদেব তো কখনোই আমাদের খারাপ ফল দেবেন না। তো এই জন্য আমি বলে রাখি, এটা কিন্তু একটা আধ্যাত্মিক সূচনা জীবনের। যখনই আপনি খারাপ কোনো দেখবেন আপনার সাথে খারাপ হচ্ছে বা শনিদেব আপনাকে খারাপ ফল দিচ্ছেন, তখনই আপনি ভাববেন এটা আপনার আধ্যাত্মিক সূচনা হলো আধ্যাত্মিক জীবনের। মানে শনিদেব চাইছে আপনি ঠাকুর ডাকুন, আপনি তার সাথে থাকুন, দেখুন আপনার কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। আর অবশ্যই বলবো কর্মটাকে ঠিক রাখুন, কোনো রকম বাজে কোনো কর্মে জড়াবেন না, ঠিক আছে? বাজে কোনো কর্মে না জড়ালে জীবনে কিন্তু কোনো রকম খারাপ কিছু হবে না আমার মতে মনে হয়। কারণ আমারও তো একটা এক্সপিরিয়েন্স আছে, আমি কিন্তু অনেককেই দেখেছি শনির দশাতে খুব ভালো বাড়ি ঘর গাড়ি সব কিছু পেয়েছে, আর এটা কিন্তু খুব স্থায়ী, জানেন তো। শনিদেব যখন কিছু দেয় না তখন স্থায়ীভাবে দেয়, উনি কিন্তু কোনোদিন ছিনিয়ে নেয় না সেই জিনিসটা যদি উনি দিয়ে থাকেন। এটাকে কিন্তু সবসময় মাথায় রাখবেন। আর আমি যে কথাগুলো বললাম যে এই যে শনিবার দিনকে শনি মন্দিরে তিল দান করা, সর্ষের তেল অর্পণ করা শনিদেবের কাছে, ঠিক আছে, আপনারা পুরোহিতকে দিয়ে আসতে পারেন, উনিই দিয়ে দেবেন। এছাড়াও হচ্ছে হনুমানজিকে ধরুন লাড্ডু দিলেন, নিবেদন করলেন নিজের মনস্কামনা জানিয়ে, হনুমানজির যে পা ডান পা বা বাঁ পায়ে বলা হয়, পুরোহিতরা দিয়ে দেন। আপনারা এগারোখানা পান নিবেদন করতে পারেন আপনাদের মনস্কামনা জানিয়ে হনুমানজিকে, যাদের শনিদেবের দশা চলছে বা ঢাইয়া চলছে, সাড়ে সাতি চলছে, তারা এই সময়টা থেকে বাঁচতে বেশি কোনো খরচাই নেই এক্ষেত্রে। যারা নীলা ধারণ করতে পারবেন না পারবেন না তারা এই রেমেডিগুলো করুন, যতদিন পারবেন করুন। সবার জন্য তো নীলা নয়, সবার জন্য সব রকম রত্ন নয়, সত্যি কথা বলতে এটা। কারণ সবাইকে কুষ্টি বিচার করে সঠিকভাবে পরামর্শ নিয়ে কিন্তু রত্ন বা এই কাজগুলো করা উচিত, কারণ কোথা থেকে হিতে বিপরীত হয়ে যায় কেউ কিন্তু বলতে পারে না। কিন্তু এই রেমেডিগুলো, এই টোটকাগুলো বা এই পুজো অর্চনাগুলো যেগুলো বলছি, সেগুলো কিন্তু মানুষের কোনো ক্ষতি করবে না, এগুলো কিন্তু আপনাদেরকে ফল দেবে। তাছাড়াও যেটা আমি বলছিলাম, হনুমান চালিসা ডেলি পাঠ করা। হনুমানজি হচ্ছে শনিদেবের খুব ভালো বন্ধু। তো তিনি আপনারা যদি শনিদেবের পুজো বলুন, গণেশজির, গণেশজিও খুব ভালো বন্ধু, কিন্তু শিবের মাথায় জল অর্পণ করান, সে শিব হচ্ছে আরাধ্য দেবতা আমাদের শনিদেবের। তো এইগুলো করলে কিন্তু বেশ ভালো। এছাড়াও গরিব মানুষ, গরিব দুঃখী মানুষকে আপনি শনিবার দিনকে কিছু খেতে দিলেন, দশ টাকা হাতেই ধরিয়ে দিন না, তাতেও ভালো। গরিব মানুষ, গরিব দুঃখী মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এছাড়াও আপনি শনিদেবের বীজ যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রটা করতে পারেন, ঠিক আছে। এই মন্ত্রগুলো করলে নবগ্রহ মন্ত্র আছে, ঠিক আছে। এই মন্ত্রগুলো যদি জপ করেন আমাদের নটা গ্রহই কিন্তু শান্ত থাকবে এবং জীবনে ভালো ফল পাবেন। তো আর কিছু না, কোনো কিছু ভয় দেখানোর এখানে কিছু নেই। শুধু আমি বলবো যারা যারা এই রেমেডিগুলো করবেন, সে যাই হোক না কেন, রিট্রোগেট যাক আর মানে মানে ডাইরেক্ট পজিশানে যাক, কোনো কিছু খারাপ হবে না। এটা একটা জেনারেল প্রেডিকশান, শুধু বলবো কর্ম ভালো রাখুন, কোনো রাশির কোনো রকম কোনো খারাপ হবে না। আর কার কি রাশি আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। কারোর যদি রাশি নিজের না জানা থাকে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনসাল্ট করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট করে অবশ্যই, ঠিক আছে? আমি অবশ্যই আপনার রাশি বলুন, কুষ্টি বলুন, বিচার করে দেবো। তো সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। জয় শনিদেবের জয়।